আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো এখন হচ্ছে কয়টা বাজে? দুপুর 3:30 বাজে। এখন হচ্ছে বাইরে যাব, তো বাইরে যাব, মোবাইলের ইয়ে নষ্ট হয়ে গেছে, ওয়্যার নষ্ট হয়ে গেছে, চোখে দেখে না বুঝছেন, চোখ নষ্ট হয়ে গেছে, মোবাইলের দিকে তাকায় থেকে সারাদিন চোখ নষ্ট হয়ে গেছে। তো বিকাল থেকে যাই করি আজকে শেয়ার করবো আপনাদের সাথে, কি করছি না করছি। কেমন আছেন আপুরা ভাইয়ারা? আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা দেখার আগে একটু লাইক করবেন, একটু লাইক করে দিবেন। আর হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন অনেক অনেক অনেক। গেলাম হচ্ছে একটু সবজি কিনতে, আর আমাদের চার্জারটার ইয়ার নষ্ট হয়ে গেছে, ওয়্যার নষ্ট হয়ে গেছে। তো চার্জারের ওয়্যার কিনলাম, আর একটু সবজি কিনে নিলাম, আর একটু খাবার কিনে নিলাম, স্ন্যাক্স। ফুলের গাছগুলো কাইটে ফেলছে রাস্তা থেকে। কি সুন্দর ফুল যে ফুটতো কৃষ্ণচূড়া, আমার দেখতে খালি ভালো লাগতো, বিশেষ করে বৃষ্টির দিনে, বৃষ্টি থামলে তারপর যে একটা ঠান্ডা পরিবেশ হয়, সবকিছু সবুজ সবুজের ভিতরে হচ্ছে আপনার কৃষ্ণচূড়া ফুল, অসম্ভব সুন্দর লাগে, তাই না? লেডি বাইকার, ও আমাদের বাসার পিছনে রোডেই থাকে। আজকে ও দেখলাম ওকে বারান্দা দিয়ে, কি সুন্দর ফুল। আল্লাহ, এই গাছের কাঁঠাল এত ঠুসঠাস কেন? এখন কাঁঠাল খেতে ইচ্ছে করতেছে। আমি একটা গাছের কাঁঠালই খাই, আমাদের গ্রামের বাড়ির, আমার আম্মা লাগাইছে, এত মজার কাঁঠাল পৃথিবীতে আর কোথাও নাই, এত মজার কাঁঠাল। আর ওই কাঁঠাল খাওয়ার জন্য মনে করেন আমাদের আত্মীয় স্বজন, বোনেরা, চাচাতো বোন টোন, ফুপু টুপু যা আছে সব অস্থির হয়ে থাকে শুধু ওই এক গাছের কাঁঠাল খাওয়ার জন্য, এত মজা।
এটা হচ্ছে বড় মসজিদ, বসুন্ধরার সবচেয়ে বড় মসজিদ। এখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। Islamic Research Centre Bangladesh.
না ওইটা
তো এখন হচ্ছে বাসায় আসছি, অনেক দিন ধরে একটা সবজি খাই না, খাইতে ইচ্ছা করতেছিল।
সবজি
ইয়ে নিয়ে আসো তো বাবা, একটা প্লেট নিয়ে আসো।
আর
খিদা লাগছে, সারাদিন কিছুই খাই নাই। লাইট জ্বালাই নেই, লাইট
ইদানিং আমাদের ব্রিজটা অনেক ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা লাগে না। পানি নিয়ে বসো তো, এটা আমাদের লাঞ্চ হবে, এখনো লাঞ্চ করি নাই, বিকেল হয়ে গেছে। সস দিয়েছে,
ইয়েস, দুইজনের জন্য দুইটা চশমা গরম।
হ্যাঁ মাত্র বাজতেছে। আমু ওই ফ্যানটা অন করে দাও তো,
শিওর।
আর এক গ্লাস পানি নাও।
আজকে আপু আমাকে অনেক কম পড়া দিছে, আমি বেঁচে গেলাম।
তাই
হ্যাঁ, খালি কয়েকটা অ্যাক্টিভিটিস দিয়ে দিছে জিওগ্রাফিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারাদিন আজকে ফার্স্ট পানি। আল্লাহ,
ও আমি কোন পিস নিব? Eeny meeny miny mo খাঁচা খাঁচা বাই so if you can see go eeny meeny miny mo.
এই চিকেন ফ্রাইটা কিন্তু খুব মজার, সিপির।
আমি এটা নিব, এটা তুমি নিবা,
যারা বসুন্ধরায় থাকেন তারা জানেন, দুইটাই এক, দুইটাই সেম পিস বাবা।
আমি এটা নিব।
ওকে,
কত সুন্দর গন্ধ। আমি এটা
সাফিরা ইনি মিনি মিনি মো করতেছে।
ইনি মিনি মাইনি মো, ইনি মিনি মাইনি মোর একটা গান বানাইছে, ইন্ডিয়ান নাকি বাঙালি গান।
গতকালকে ভিডিও দেই নাই।
আমাকে অনেক thank you 500 subscriber দেওয়ানোর জন্য আঙ্কেল আর আঙ্কেলরা,
সাফিরা আপনাদেরকে সবাইকে অনেক thank you দিছে 500 সাবস্ক্রাইবার দেওয়ার জন্য।
অনেক অনেক thank you.
আমার কাছে লাগে
110 টাকা চিকেন ফ্রাই, কিন্তু অনেক মজার সিপির চিকেন ফ্রাইটা, মানে অনেক মজা, স্পাইসি, তারপর হচ্ছে জুসি, তাই না সাফিরা?
ক্রিস্প,
ক্রিসপি নাই এত, এটা তো
কিন্তু অন্যটা যে ক্রিস্পি থাকার কথা ওইটা অনেক ক্রিস্পি আর জুসি হয়। তো এটা হলো স্কিন।
খুব স্পাইসি, এই জন্য মজা লাগে। 110 টাকা দিয়ে মজাদার চিকেন ফ্রাই।
অনেক গরম।
সাকিব খান সাহেবকে নিয়ে নাকি ভিডিও করলেই ভাইরাল হয়ে যায়। সাফিরা সাকিব খানকে চিনো? বাংলাদেশের নায়ক।
ও হুম,
তো দেখেন সাফিরাও চিনে কিন্তু সাকিব খানকে, তো ভাইরাল হবে না কেন?
আমি তো পরিমণিকেও চিনি
ও সাফিরা পরিমণিকেও চিনো? কেন পরিমণিকে চিনো?
নিউজের জন্য।
হ্যাঁ, পরিমণি অনেক সুন্দর, অনেক সুন্দর পরিমণি। আর সাকিব খানের সাথে তুমি দেখা করছো না করবা?
করছি কখনো?
করতে চাও?
হ্যাঁ, করালে করব।
দেখা করে কি বলবা?
আসসালামু আলাইকুম, আপনাকে একটু একটু আমি চিনি।
সাফিরা বলবে আসসালামু আলাইকুম, আপনাকে একটু একটু আমি চিনি সাকিব খানকে। কেন জানি কিছু খাইতে ইচ্ছা করে না, পেটে খিদা কিন্তু মুখে খাইতে ইচ্ছা করে না।
সিপির চিকেন আমি মিস করছি।
চিপি চিকেন মিস করছো?
They have the best chicken. Best chicken in the West.
KFC chicken এত মজা না। না, বাকিটা তুমি খেয়ে, আমি আর খেতে পারবো না।
আমার কোনো সমস্যা না, আমি খাওয়া পাবো। মজার খাবার হলে, ভাত হলে খাবো না, গরু মাংস দেওয়া হলে খাবো। সরি আন্টিরা আঙ্কেলরা, জানি আপনারা চান আমি ইয়া খাই, সবজি খাই, কিন্তু আমি খাওয়ার চেষ্টা করতেছি কিন্তু। হ্যাঁ, আম্মু বলছে না।
হ্যাঁ, খাওয়ার চেষ্টা করতে চাই।
আর ওদের চিকেনে কিন্তু লাইক অন্য জায়গায় দেখো না যে ভিতরে তাও রক্ত থাকে, ওদেরটা একটুও হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওদেরটা হচ্ছে ওয়েল কুক, খুব ভালো করে রান্না করে, একদম সব কিছু খাওয়া যায়। তো এখানে আসলে মানুষও আসে ভালো, দোকানটা ছোট বাট অনেক মানুষ আসে। এই যে এখন সন্ধ্যা হবে, অনেক মানুষ যাবে। তো আমরা সাকিব খানের সাথে দেখা করব খুব তাড়াতাড়ি সাফিরের জন্য। দেখি আজকে সাকিব খানের থাম্বনেল দিয়া কেউ আমার ভিডিও দেখে কিনা। সাকিব খান মানেই নাকি ভাইরাল। তো দেখি আমার ভিডিও ভাইরাল হয় কিনা। ভাইরাল সাকিব খানকে সবাই পছন্দ করে, কিন্তু ওনার চরিত্রকে মনে হয় খুব একটা পছন্দ করে না।
চরিত্র কি?
ক্যারেক্টার। আমার গার ব্যথা করতেছে।
কেন ওনার
উনি দুইটা বিয়ে করছে, দুইটা বেবি হয়েছে, দুইটা বউকেই ছেড়ে দিছে।
আল্লাহ আর দেখা করতে চাই না।
হ্যাঁ, উনি বেবি হলে চায় হাইড করতে, এই জন্য। আমি জানি না মানুষ কেমন, কার সম্পর্কে কিছু না জেনে না বলাটাই ভালো। এটা খেও, এটা। হুম, হ্যাঁ, এটাও খাই, এটাও মজা।
বিস্কিট বোন খাচ্ছি।
ভাত খাও নাই তো তুমি? সাফিরা শুধু ব্রেড খেয়েছে দুপুরে, তাও সকালে না, 2 পিস ব্রেড খেয়েছে। আর এখন এই
আম্মু আমি ফ্রাইড খাবো।
খাও, আমার গাড় ব্যথা করতেছে। খুলো, খুলতে পারছো? মার সাথে কথা বলি না 2 দিন ধরে।
আমি দুইটা চিকেন ফ্রাই খাই ফেলবো একদিনে।
সুন্দর জুসি। না না আমি খাবো না। তো বাইরে থেকে আসলাম। কালকে আমার এক ভক্ত ভাই আমাকে দেখছে, তাও আমাদের বাসার সামনেই। তো পরে ভাইয়া কমেন্টস করলো, আপু আপনাকে আর সাফিরাকে আজকে দেখছি। তা আমি বললাম যে ভাইয়া ডাক দিলেন না কেন? বলে না দিলাম না, জাস্ট আমি দেখেই ফেললাম আর কি। তো ডাক দিলে ভালো লাগতো ভাইয়া, আমি জানি না আপনি আমার এই ভিডিওটা দেখবেন কিনা। আজকে আসলে তেমন কিছুই করিনি, বাসায় ছিলাম, একটু আগে বাইরে গেলাম, ওয়্যার কিনে নিয়ে আসলাম, আর হচ্ছে একটু খাবার কিনে নিয়ে আসলাম, একটু সবজি কিনে নিয়ে আসলাম। আর গাড় ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। সুন্দর সবুজ, সবুজ এত সুন্দর কেন? দেখেন আমাদের কলিং বেল কোথায় রাখছি, ফুল বাগানের ভিতরে কলিং বেল। চিন্তা করা যায় কোথায় আমরা কলিং বেল রাখছি? আমি রাখি নাই কিন্তু, এটা আমার স্বামীজি রাখছে, স্বামীজির বুদ্ধি এটা। ঘরে কোথাও টানানোর জায়গা পাইতেছে না, হ্যাং করা হ্যাঁ এখানে ইয়ে আছে, জানি আছে, স্টিকার নাকি কি যেন আছে।
তো আজকে একটা ভিডিও দেখলাম, যে জয় জয় বলতেছে যে সাকিব খান হচ্ছে একটা ইয়া, জয় চৌধুরী আছে না, যে মানুষকে শুধু পচায়। তো সাকিব খান হচ্ছে একটা ইয়া মানে কন্টেন্ট, সাকিব খানের নাম যেই নিবে সেই হচ্ছে ভিউজ পাবে, এটা হচ্ছে একটা বিজনেস। তা আমিও একটা ইয়ে করলাম, দেখি কি হয়। আপুরা ভাইয়ারা প্লিজ একটু লাইক করবেন, একটু লাইক করবেন। আর যারা নতুন আসবেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুরুতেই সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সালাম, অনেক অনেক শ্রদ্ধা। তাহলে আজকে ভিডিওটা এনজয় করতে থাকুন আপুরা ভাইয়ারা।